তাজনূভা, আপনার কাছে জানতে চাই যে আপনাদের ক্লিয়ার পজিশন কি এই সংস্কার, নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে?
ধন্যবাদ। নারী বিষয়ক সংস্কার কমিশনের সাথে স্থানীয় সরকার, শ্রম, আজকে স্বাস্থ্য হলো, গণমাধ্যম, এই সংস্কার কমিশনের প্রতিবেদনগুলো গত কিছুদিনের মধ্যে তাদের সুপারিশ পেশ করেছে। আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশগুলো অন্যান্য এগারোটা যে সংস্কার কমিশনের রিপোর্ট এসেছে তার মতোই আমরা মনে করি, এটাকে আলাদা কোনো কিছু আমাদের কাছে মনে হয় না। এবং এটার নিয়ে যে যেহেতু আমরা সবাই আসলে জানি যে নারীদের ন্যায্য অধিকার, স্বাধীনতা, এগুলো রাষ্ট্র এবং সমাজের গভীর কাঠামো, অর্থনৈতিক বন্দোবস্ত, সামাজিক দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। সো এই যে চলমান একটা সমালোচনা, আলোচনা, বিতর্ক, এগুলো এটা আসলে আন্ডারস্ট্যান্ডেবল যে এটা কেন হচ্ছে। এখন আমাদের এই সংস্কার কমিশনের একদম মানে পুরোপুরি কোনটাতে একমত কোনটাতে, ওনারা তো শুধু এই দুই তিনটা বিষয়ের উপর না যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে, ওনারা প্রায় পনেরোটা বিষয়ের উপর মোটা দাগে ওনাদের সুপারিশ দিয়েছে, যেখানে বেশ কিছু ভালো আছে। যেমন আমাদের শ্রমিকদের কিন্তু অপ্রাতিষ্ঠানিক নারী শ্রমিক কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে বেশি, ওনাদেরকে শ্রম আইনের মধ্যে আনা, নারী নারীদের শিক্ষা, স্বাস্থ্য, তারপর ক্রীড়া অঙ্গনে, জনপরিসরে, জনপ্রশাসনে নারীদের অংশগ্রহণ, ক্রীড়াতে অন্তর্ভুক্ত, তারপর এরকম সহ বেশ কিছু কিন্তু খুব পরিষ্কার সুপারিশ আছে যেগুলো খুবই গ্রহণযোগ্য। পাশাপাশি আমাদের একটা অবজারভেশন আছে যে হচ্ছে এই কমিশনের সদস্যরা যদি আরেকটু অন্তর্ভুক্তমূলক হতো, যেহেতু প্রশ্ন আসতে পারে যে কেন অন্যান্য কমিশনের ক্ষেত্রে এটা না, এটা নারী বিষয়ক কমিশনের ক্ষেত্রে কেন?
কিন্তু এই এই কথাটা কিন্তু, এই অভিযোগটা কিন্তু অন্যান্য কমিশন নিয়েও আছে যে অন্যান্য কমিশনও এতটা অন্তর্ভুক্তিমূলক।
হ্যাঁ, এই যে এটা তো থাকবে। হ্যাঁ, এই আমাদেরও এই এই সমালোচনাটা অন্যান্য কমিশনারকে নিয়ে আমাদের এটা নিয়ে আমাদের একটা অবজারভেশন যে যেহেতু অন্যান্য আপনি ধরেন নির্বাচন ব্যবস্থার মধ্যে কিন্তু আপনি যে সংস্কার করবেন এটা হিন্দুর জন্য যা, বৌদ্ধর জন্য যা, মুসলিমের জন্য যা, একজন বিভিন্ন জাতিসত্তার মানুষের জন্য তা।
হয় নাই।
কিন্তু যেহেতু এখানে কিছু উত্তরাধিকার আইনটা, পারিবারিক আইনটা, আমাদের আমাদের বাংলাদেশ তো বহু ধর্মের এবং বহু জাতির একটা দেশ এবং একটা পরিবার কেন্দ্রিক। তো এখানে যখন আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের ব্যাপারে যখন কোনো সুপারিশ পেশ করবেন, তখন কিন্তু ওদের যদি একটা ইসলামিক স্কলার থাকে, বিভিন্ন পেশার যদি একটু বৈচিত্র্য থাকে, বয়সের যদি একটা বৈচিত্র্য থাকে, এটা আরও অন্তর্ভুক্তমূলক হয় বলে আমাদের একটা মত। আরেকটা যেটা,
তার মানে হচ্ছে আপনারা বাতিল করতে হবে এরকম কোনো এরকম কোনো কিন্তু একটি একটি প্রশ্ন এখানে সামনে আসছে, সেটা হচ্ছে হেফাজতে ইসলামী যে মাঝখানে সমাবেশ করেছে, বড় সমাবেশ করেছে, সেখান থেকে এই কমিশন তো তারা বাতিল করতে বলেছে।
না না আমরা বাতিল, এটা আমি শুরুতেই বললাম যে ও হুম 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 হুম
শুধু তাই না, এই সমাবেশে আপনি অশ্রাব্য ভাষায় গালি দেওয়া হয়েছে, আমি শব্দটা উচ্চারণ করতে পারছি না, এবং সেখানে কিন্তু ওই মঞ্চে হাসনাত উপস্থিত ছিলেন।
হুম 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 হুম
হাসনাত কিন্তু এই কথাটা বলেনি, বরং বলছে যে হেফাজতের দাবির দিকে খেয়াল করা উচিত সরকারের।
হ্যাঁ, এটা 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 না না এটা আমি বলি যে হচ্ছে ধরেন ওনাদের এই সমাবেশের ডাক কিন্তু গত মার্চ থেকে আমরা শুনছি যে তেসরা মে ওনাদের একটা বড় সমাবেশ হবে এবং শাপলা হত্যাকাণ্ড এই পাঁচই আগস্টের পরে কিন্তু এই প্রথম শাপলা হত্যাকাণ্ড দিবস এবং এটি একটা বড় সমাবেশ হবে।
তো এই পজিশনটা আসলে কন্ট্রাডিক্ট করছে কিনা?
তো এই আওয়ামী লীগের নেতৃত্বে যেসব হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা সরব এবং এখন কিন্তু আপনি দেখেন যে রাজনৈতিক পরিবেশ অনেকটা স্টেবল। আমরা এক এক একটা পার্টি আরেকটা পার্টির ইফতারে যাচ্ছি, কিছুদিন আগে এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই গিয়েছে। তো এরকম একটা দাওয়াতে, এরকম একটা ইনভাইটেশনে কিন্তু হাসনাত গিয়েছিল। কিন্তু এই শাপলা, আমি একটু হ্যাঁ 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 যখন আপনি শাপলার হত্যাকাণ্ডের এটা ছিল ওনাদের মূল দফা, বিচার চাওয়া এবং মামলা প্রত্যাহার করা।
কিন্তু হাসনাতের সামনে যখন এরকমভাবে গালি দেয়া হলো, এই বিষয়টা আমি জানতে চাই। হ্যাঁ,
কিন্তু ওখানে যাওয়ার পর দেখা গেল যে এই পুরা সমাবেশটা হয়ে গেছে যেন নারী কমিশনকে বাতিলের, মানে এটাই আমি আমরা মনে করি যে এটা একটা আসলে হেফাজতের একটা ইন্টারনাল একটা ব্যর্থতা যে পুরো একটা সমাবেশকে তারা নারী কমিশনের বাতিলের একটা এজেন্ডাটা করে ফেলেছে। কিন্তু ওখানে হাসনাতের এই উপস্থিতিটাই যে তা তার এই বাতিলটাকে সমর্থন করে, এটা আপাত দৃষ্টিতে মনে হলো, ব্যাপারটা আসলে একেবারে এরকম না। তার ছয় মিনিটের বক্তব্যে সে এই প্রসঙ্গে একেবারেই কোনো কথা বলে নাই। আওয়ামী লীগের বিচার, তাদের রাজনৈতিকভাবে তাদেরকে নিষিদ্ধ করা, এটাই তার যে কারণে সে ওখানে ইনভাইটেশনটা গ্রহণ করেছে।
আচ্ছা, এটা একটা প্রশ্ন করি তাজনূভা, আপনার সামনে যদি এই কমিশনের সদস্যদেরকে এই একই ভাষায় আমাদের এখানে কেউ গালি দিত, আপনি কি এটা প্রতিবাদ জানাতেন না?
অবশ্যই অবশ্যই এবং হুম হুম অবশ্যই, এবং আমরা আনুষ্ঠানিকভাবে এনসিপি এটার প্রতিবাদ জানিয়েছে।
সেজন্য তো আপনার খুব
আজকে সন্ধ্যায় আমরা আনুষ্ঠানিকভাবে প্রেস রিলিজ করে এটা তীব্র নিন্দা জানিয়েছে। আমরা তো ব্যক্তিগতভাবে যে যার অবস্থান থেকে জানাচ্ছি, কথা বলছি, এবং আজকে আমরা দলগতভাবে এটার প্রতিবাদ জানিয়েছি।
তাহলে সে
এবং আপনি জানেন যে এই হেফাজতের এই বক্তব্যকে ছয়জন নারী একটা লিগ্যাল নোটিশ দিয়েছে, যার মধ্যে তিনজন আমাদের এনসিপির নেত্রী, মানে তারা এটা সামাজিক নারী হিসেবে এটা লিগ্যাল নোটিশ দিয়েছে হেফাজতের এই অশাস্ত্র, মানে আপনার কাউকে পছন্দ না হতে পারে কিন্তু আপনি এই ভাষায় গালি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।